Very very important, five star, five five star, বুঝছেন? Five star, five star. তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা সংখ্যা কতগুলো? তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে, দেখেন তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে, এর মধ্যে। তো আপনি এখানে লিখে লিখে রাখেন, ভালো করে লেখেন, নোট নোট লিখে রাখেন, নোট লিখে রাখেন, নোট লিখে রাখেন। দেখেন পর্যন্ত বললে, বলে না এত থেকে এত পর্যন্ত কতগুলো সংখ্যা আছে এরকম বলে। পর্যন্ত বললে, পর্যন্ত বললে শুরু ও শেষ ধরতে হবে। মনে করেন যদি বলা হয়, যদি বলি যদি বলি বারো থেকে ছিয়ানব্বই পর্যন্ত কতগুলো সংখ্যা আছে, তাহলে বারো এবং ছিয়ানব্বই সহ ধরতে হবে। আর মধ্য বললে লিখে রাখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শুরু দেখেন পর্যন্ত বললে শুরু এবং শেষ ধরতে হবে, আর মধ্য বললে শুরু ও শেষ বাদ দিব, ঠিক আছে? তাই বলেন, ভালো করে বুঝেন, এটা কিন্তু এটা BCS এ আসছে, হ্যাঁ পর্যন্ত আসছে, আবার থেকেও পর্যন্ত আসছে, আবার কি মধ্য আসছে। এখানে এখানে বলা আছে, এখানে বলা আছে চল্লিশ থেকে এতের মধ্যে পড়ছে, তার মানে তেতাল্লিশ থেকে dot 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 dot, এটা কত হচ্ছে সিক্সটি এর মধ্যে। মধ্য বললে কি, মধ্য বললে আপনাকে কি করতে হবে, এই যেটা বাদ দিতে হবে, এটা বাদ। এর মধ্যে, এর মধ্যে মৌলিক সংখ্যা কত, এর মধ্যে মৌলিক সংখ্যা কত বলেন তো? বেজোড় সংখ্যা আমি বললাম না যে দুই ছাড়া বাকি সকল মৌলিক সংখ্যা কি বেজোড়, দুই ছাড়া বাকি সকল মৌলিক সংখ্যা বিজোড়, দুই ছাড়া। তাহলে বিজোড় সংখ্যাগুলো কি হবে মৌলিক সংখ্যা। তাহলে এরপরে মৌলিক সংখ্যা কত আপনি মুখে মুখে বলতে পারবেন, তারপর আমি আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। ফর্টি ফাইভ একটা বিজোড় সংখ্যা, ফর্টি সেভেন একটা বিজোড় সংখ্যা, তাই না? ফর্টি নাইন একটা বিজোড় সংখ্যা, ফিফটি ওয়ান একটা বিজোড় সংখ্যা, ফিফটি থ্রি একটা বিজোড় সংখ্যা, ফিফটি ফাইভ একটা বিজোড় সংখ্যা, ফিফটি সেভেন একটা বিজোড় সংখ্যা, ফিফটি নাইন একটা কি বিজোড় সংখ্যা, বুঝতে পারছেন? এখানে দেখেন, এখানে এটা আমরা জানি কোনটা মৌলিক সংখ্যা, তারপরে বলে দিই এটা কি কোনো সংখ্যা ফাইভ তাহলে পাঁচ দিয়ে ভাগ, এটা পাঁচ দিয়ে ভাগ যায়, এটা কত সাত দিয়ে ভাগ যায়, এটা কত ফাইভ এবং ওয়ান যোগ করলে কত হয় ফাইভ যোগ করছে তিন দিয়ে ভাগ যায়, এটা পাঁচ দিয়ে ভাগ যায়, এটা তিন দিয়ে ভাগ যায়।
হ্যালো, আমার কথা কি শুনতে পারতেছেন?
সাতচল্লিশ, জি সাতচল্লিশ, তিপ্পান্ন এবং উনষাট, এই এই তিনটা হচ্ছে মৌলিক সংখ্যা। জি বলেন।
স্যার আমি একটু কথা বলতে চাই, আমার কথা কি শুনতে পারতেছেন?
জি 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 বলেন বলেন মুস্তাফিজুর রহমান বলেন, হ্যাঁ বলেন।
জি, আমি বলতে চাচ্ছি যে আপনাদের আহ, আমি বিদ্যাবাড়ির অনেকগুলো সার্ভিস নাম্বারে কল দিয়ে আজকে ক্লাসে জয়েন করতে পারছি অন্যভাবে। তো আপনার মাধ্যমে আমি একটা রিকোয়েস্ট জানাবো, যখন বিদ্যাবাড়ির আহ, লোকজন থাকে ক্লাসটা সেই সময় যদি চালানো যায় তাহলে আমরা সার্ভিসে কল দিয়ে সেই সম- সুবিধাগুলো পাইতে পারি। এই জন্য আমি রিকোয়েস্ট করব, বিদ্যাবাড়ির যখন লোকজন থাকে সেই সময় যেন ক্লাসগুলো চালায়। যে সময় লোক- বিদ্যাবাড়ির কোনো লোকজনই থাকে না অফিসে, সেই সময় যদি ক্লাস চালায় আর আমরা জয়েন, আমি আজকে জয়েন করতে পারছি এক ঘন্টা পনেরো মিনিট পর, এবং সেটাও রেগুলার যেভাবে জয়েন করা হয় সেভাবে নয়, অন্যভাবে জয়েন করতে পারছি।
আচ্ছা, কেন হলো এরকম বলেন তো?
এটা আমি আসলে জানতে পারতেছি না। আমি প্রায় পাঁচ মিনিট বা দশ মিনিট পর পর ওনারা বলছে যদি একবার ইনকারেক্ট দেখায় তাহলে দশ মিনিট পর বা পাঁচ মিনিট পর পর দেখবেন। আমি এই পাঁচ মিনিট দশ মিনিট করে দেখতে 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 এক ঘন্টা পনেরো মিনিট চলে গেছে। এবং বিভিন্ন নাম্বারে আমি কল দিছি, ইনি বলতেছে এটাতে কল দেন, এটাতে কল দেন, আমরা এখন বাইরে আছি। এই জন্য আমি বলবো যে যখন বিদ্যাবাড়িতে, হ্যাঁ, তো এই জন্য আমি একটু রিকোয়েস্ট করবো, যেই সময় অফিসে লোকজন থাকে সেই সময় কাইন্ডলি ক্লাসগুলো করালে আমাদের যদি কোনো সমস্যা হয় আমরা তাহলে সেই সমস্যাগুলোর দ্রুত সলভ নিতে পারবো।
ও নয়টার পর অফিস বন্ধ তো? হ্যাঁ, ওই লোকজন থাকে ওই সার্ভিসে যারা থাকে তার নয়টার পরে চলে যায়, একজন থাকে দশটা পর্যন্ত।
না, সেটা ঠিক আছে, যদি ক্লাস চালানোর জন্য তো একজন লোক টেকনিক্যালি থাকে, এই জন্য যদি আমাদের অ্যাপগুলোতে আজকে এই ক্লাসের জন্য টেকনিক্যালি কে থাকবে বা কোন নাম্বারটা থাকবে সেই নাম্বারটা যদি যদি দেওয়া যায় তাহলেও হয়তো বা হয়, কিন্তু যিনি চলে গেছেন।
এক্স্যাক্টলি। আরেকটা বিষয়, জি আরেকটা বিষয় ভাই আমি বলে দিই, আহ, সবাইকে বলে দিচ্ছি, যখন ধরেন জুম মানে নয়টায় ক্লাস, কথা কথা নয়টায় ক্লাস, এখন নয়টা যদি ক্লাস হয় আপনি নয়টা নয়টা পাঁচ মিনিট আগে বা দশ মিনিট আগে ই করবেন না, মানে হচ্ছে যে আপনি ট্রাই করবেন না। কিসের জন্য? নয়টা দশ মিনিট বা পাঁচ মিনিট আগে যদি আপনি ট্রাই করেন সেক্ষেত্রে ওই জুমে অন্য ক্লাস হচ্ছে, তখন তো পাসওয়ার্ড ভুল ইরোর দেখাবে। সেক্ষেত্রে আপনি যদি একটা জুমে যদি বারবার যদি আপনি এন্ট্রি নেন, যদি রং পাসওয়ার্ড দেখে, সেক্ষেত্রে কিন্তু ওই ওই জুম কিন্তু ই করে, মানে আপনাকে হয়তো আধা ঘন্টা বিশ মিনিটের জন্য ওয়েট করায়, বুঝতে পারছেন? এই জন্য ক্লাস যদি নয়টায় হয় তাহলে আপনি নয়টা দুই মিনিটে বা নয়টা জাস্ট নয়টার দিকে আপনি ই করবেন, এন্ট্রি দিবেন। প্রথমবার যদি এন্ট্রি দিতে না পারেন তাহলে দ্বিতীয়বার ট্রাই করবেন, দ্বিতীয়বার যদি এন্ট্রি দিতে না পারেন সেক্ষেত্রে দুই থেকে তিন মিনিট পরে ট্রাই করবেন, বুঝতে পারছেন? কারণ বিদ্যাবাড়ির সবগুলো জুম ওপেন মানে থাকে, ব্যস্ত থাকে।
না আমি
আমি আপনার কথা বুঝতে পারি, তারপরে সবাইকে গেটাতে বলে দিচ্ছি। ধরেন ক্লাস সাতটার দিকে আপনি সাতটার পাঁচ মিনিট আগে থেকে দশ মিনিট আগে থেকে ট্রাই করতেছেন, কিন্তু ওই জুমে সাতটা পর্যন্ত অন্য ক্লাস আছে, আমরা পাঁচ মিনিট আগে ছেড়ে দিই, বুঝতে পেরেছেন? কিন্তু আজকে আপনাদের ছাড়বো না, আপনাদের বেশি করে পড়াবো, কারণ আমার এই জুমে এরপর আর কোনো ক্লাস নেই, বুঝতে পারছেন? এই জুমে আপনাদের বেশি পড়াবো আজকে, যে বেশি পড়াবো। তো যাই হোক ভাইয়া, sorry to extremely sorry to say, আমি বলে দিচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
না,
তো বিদ্যাবাড়িতে হচ্ছে নয়টায় যারা থেকে আসলে আপনার ফার্স্ট ক্লাস ছিল, এটা দেখে উচিত ছিল, বাট এটা শিওর থাকে না। আমি এক থেকে মানে ছ ঘন্টা, মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ পনেরো মিনিট বা দশ মিনিট আমি বেসিক আলোচনা করেছি। হ্যাঁ, ওই জিনিসগুলো আপনি দেখলে ইজিলি ইজিলি আপনি পারবেন। এখন হচ্ছে ম্যাথ, এই ম্যাথ ট্রিক্স গুলো দেখেন এইটুকু যে আমি দেখাচ্ছি। দেখেন ভাইয়া, আমার টাইম টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে, তো এই জন্য আর কথা বলতে পারছি না। আপনার নাম মনে থাকে মোস্তাফিজুর রহমান, কোথা থেকে বলছেন ভাইয়া?
আমি নীলফামারী জেলার ডিমলা থানা থেকে বলছিলাম।
ও আচ্ছা, ডিমলা থানা নাম শুনছি, ডিমলা থানা, ওকে, সমস্যা নেই, উত্তরবঙ্গের মানুষ, আমিও উত্তরবঙ্গের মানুষ। I am also from Bogura. Okay, দেখেন ভাইয়া তেতাল্লিশ থেকে ষাট, তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে পড়ছে, তাহলে তেতাল্লিশও বাদ যাবে, ষাটও বাদ যাবে। তাহলে তেতাল্লিশের তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে কতগুলো বিজোড় সংখ্যা আছে? কারণ এই বিজোড় সংখ্যা থেকে আমি কি করব, মানে মৌলিক সংখ্যা ফাইন্ড আউট করবো। তো পঁয়তাল্লিশ সাতচল্লিশ এভাবে এভাবে লিখলাম। আমার তো মুখস্থ, কারণ আমার আমি জানি সাতচল্লিশ মৌলিক সংখ্যা, তিপ্পান্ন মৌলিক সংখ্যা, উনষাট মৌলিক সংখ্যা আমার মুখস্থ। বাট আমি আপনাদের ওয়ে দেখাচ্ছি যে আপনাদের তো মুখস্থ নাও থাকতে পারে, এই জন্য বিজোড় সংখ্যা লিখবেন। কিন্তু এটা তো জানেন, দুই কাকে, এটা এক নিমিষে বলবেন, দুই কাকে ভাগ যায় কোনো সংখ্যা সে জোড় সংখ্যা থাকলে, পাঁচ কাকে ভাগ যায় কোনো সংখ্যা সে জিরো বাই ফাইভ থাকলে, তিন কাকে ভাগ যায় কোনো সংখ্যা অঙ্কগুলো যোগফল তিন দিয়ে ভাগ গেলে। এইটুকু বুঝলে কিন্তু অনেক বোঝা হয়ে যায়। তো দেখেন এই যে লাস্টে পাঁচ আছে, পাঁচ দিয়ে ভাগ যায়, তাই না? এটা কত ফাইভ ওয়ান যোগ করলে ছয় হয়, তিন দিয়ে ভাগ যায়। ফাইভ সেভেন যোগ করলে বারো হয়, তিন দিয়ে ভাগ যায়। লাস্টে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে ভাগ যায়। দেখেন এখানে উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগে সবাই জানেন, তার মানে সাতচল্লিশ, তিপ্পান্ন এবং উনষাট কোনোভাবে ভাগ যায় না, তার মানে এরা মৌলিক সংখ্যা তিনটা। তাহলে আনসার হবে তিনটা। যদি বলতো তেতাল্লিশ থেকে ষাট পর্যন্ত, তখন তেতাল্লিশ সহ ধরতাম, তখন সেক্ষেত্রে চার হতো, অনেকে চার আনসার দিয়েছে, বাট এই ম্যাথের ক্ষেত্রে তিন আনসার হবে। আর যদি পর্যন্ত বলতো, এখানে পর্যন্ত বলতো, পর্যন্ত বললে শুরু শেষ ধরতে হয়, তাহলে তেতাল্লিশ ধরতাম, ষাট ধরতাম, তেতাল্লিশ তো মৌলিক সংখ্যা, এই জন্য চারটি হতো। এটা মাথায় রাখেন, হ্যাঁ মাথায় রাখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওই তেতাল্লিশ থেকে ষাট পর্যন্ত, এটা মনে হয় BCS পরীক্ষা এসেছিল, আর এটা অন্য পরীক্ষা আছে, তেতাল্লিশ থেকে ষাটের মধ্যে, দুটো দুই ভাবে আসছে আর কি, হ্যাঁ একটা তিন আনসার হয়, একটা চার আনসার হয়। পর্যন্ত বললে চার আনসার, মধ্যে বলেন। এখন এই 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 জিনিসটা বলেন, এখানে বলা আছে দশ থেকে সাত পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? একক স্থানীয় অঙ্ক মানে দেখেন দুই তিন চার, এটা হচ্ছে একক স্থানীয়, এটা দশক স্থানীয়, এটা শতক স্থানীয়, এভাবে বুঝতে পারছেন এইভাবে। তাহলে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তো দশ থেকে ষাট পর্যন্ত বলতে কি বোঝাচ্ছে? তো দশ থেকে ষাট পর্যন্ত একক স্থানীয় অঙ্ক নয়, এগুলো বের করতে হবে, তাই না? এগুলো বের করতে হবে। হ্যাঁ। আচ্ছা, দশ থেকে ষাট পর্যন্ত, তাহলে যে দশ থেকে ষাট পর্যন্ত লাস্টে অঙ্ক নয় আছে এরকম সংখ্যাগুলো লেখেন। উনিশে আছে, হ্যাঁ দশ থেকে ষাট পর্যন্ত, তার মানে কি উনত্রিশে আছে, তারপরে কত উনচল্লিশে আছে, তারপরে কত উনপঞ্চাশে আছে এবং উনষাটে আছে। এদের মধ্যে মৌলিক সংখ্যা কোনটা হয় দেখেন, এদের মধ্যে মৌলিক সংখ্যা কোনটা, এদের মধ্যে দেখেন মৌলিক সংখ্যা কোনটা, দেখেন এটা হচ্ছে তিন দিয়ে ভাগ যায়, তিন, তিন এবং নয়ের যোগফল কত বারো, তিন দিয়ে ভাগ যায়, অথবা অন্য দেও তিন তেরো দিয়েও ভাগ যায়, আর এটাকে সাত দিয়ে ভাগ যায়। তার মানে এই উনিশ, এই যে উনিশ, উনত্রিশ এবং হচ্ছে উনষাট, এটা মৌলিক সংখ্যা, এটা যোগ করলে ওয়ান জিরো সেভেন। এটা খুবই ভেরি সিম্পল ম্যাথ, এগুলো বাসায় একবার প্র্যাকটিস করবেন হয়ে যাবে, বুঝতে পারছেন? অনেকে আনসার দিয়ে দিচ্ছেন, খুব ভেরি গুড। এগুলো খুবই সহজ ম্যাথ, এগুলা আপনি বাসায় প্র্যাকটিস করবেন, বাসায় প্র্যাকটিস হচ্ছে মেইন, বুঝতে পারছেন?